ব্রাজিলের নিজেদের মাঠে প্যারাগুয়ের মুখোমুখি হতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে এই ম্যাচটিতে জয়লাভ করলেই চূড়ান্ত হতে যাচ্ছে ইতিহাসে এখন পর্যন্ত বিশ্বকাপ মিস না করা ব্রাজিলের আসন্ন 2026 বিশ্বকাপের টিকিট। তবে এই ম্যাচটিতে কার্লো আনচেলত্তি নতুন করে আবারও সেলেসাওদের স্কোয়াডকে সাজাতে যাচ্ছে, যেখানে ইতিপূর্বে ম্যাচটিতে সেন্টার ফরওয়ার্ডে খেলা রিচার্লিসন মোটেও ভালো কিছু উপহার দিতে পারেনি দলকে। ফলে কার্লো আনচেলত্তি অসন্তুষ্টতা প্রকাশ করেছে এই তারকার উপর। তবে তার রিপ্লেসমেন্ট হিসেবে কার্লো বর্তমান সময়ে সেলেসাওদের সেরা সেন্টার ফরওয়ার্ড ম্যাথুস কুনহাকে দলে ফেরাচ্ছে। এছাড়াও গত ম্যাচে অ্যান্টনিকে দলের সাথে না রাখা হলেও প্যারাগুয়েকে বিধ্বস্ত করতে মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির সিদ্ধান্ত যে সবকিছু ঠিকঠাক থাকলে মাঠে ফিরতে যাচ্ছে ম্যাথুস কুনহা, অ্যান্থনি এবং ব্রাজিলিয়ান তারকা নাম্বার 10 the Barca boy Raphinha Dias. সব মিলিয়ে প্রিয় দর্শক, এই একাদশ নিয়ে ব্রাজিল কি প্যারাগুয়েকে হারাতে পারবে জানাতে পারেন আমাদের কমেন্টে।